হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে আমি দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম। একটা হচ্ছে ভাই আপুদের জন্য বা একটা হচ্ছে ভাইদের জন্য। তো এই দুইটা প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে এগুলো সবই বাহিরের প্রোডাক্ট। তো এই দুইটা প্রোডাক্টের মধ্যে আজকে আমি আপনাদেরকে দুইটা প্রোডাক্টই রিভিউ করে দেখাবো, কোনটা কাদের জন্য ভালো হবে বা কোনটা কারা নেবেন, তো সেটা সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন ভিডিওর শেষে। তো চলেন শুরু করি আমাদের এই ডিলডো পেনিসটা দিয়ে। এই ডিলডো প্রোডাক্টটা হচ্ছে আপুদের একা ইউজের জন্য, যে সকল ভাইয়েরা বাহিরে আছেন এবং চাচ্ছেন স্ত্রীকে একটি ভালো মানের ডিলডো পেনিস গিফট করতে, তো তাদের জন্য আমাদের এই দুইটা প্রোডাক্ট এখন স্টকে, এই প্রোডাক্টগুলো স্টকে আছে। এটা হচ্ছে ইয়েন ব্র্যান্ডের অ্যাডাল্ট টয়, যে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাডাল্ট টয়। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই বড়। যে সকল আপুদের একটু বড় সাইজ পছন্দ, একটু মোটা সাইজ পছন্দ, বা ভাইদের একটু চাচ্ছেন যে স্ত্রীকে একটু বেশি বড় কিনে দিয়ে সুখ দিতে, তো তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টগুলো কীভাবে ব্যবহার করবেন, তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখি এবং এই প্রোডাক্টগুলো কীভাবে খোলা লাগে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, প্রোডাক্টটা সর্বপ্রথম প্যাকেট থেকে আপনারা কাটতে হবে, এভাবে আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি। এই যে এই প্রোডাক্টটা সম্পূর্ণ প্যাকেট থেকে কাটার পরে এভাবে আপনারা বের করে নেবেন। যে দেখেন, প্যাকেটটা সম্পূর্ণ ইনটেক অবস্থায় থাকে। প্রথমে সামনে একটি ফোম দেওয়া থাকে, যে ফোমটা যদি আমরা বের করে ফেলি তাহলে কিন্তু আপনারা ভিতরে এই ডিলডোটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ডিলডোটার কোয়ালিটি খুবই উন্নত মানের, খুবই হাই কোয়ালিটি। এটা কিন্তু আপ ডাউন করে, আমি আপনাদেরকে সামনে দেখাবো ভিডিওর। এবং এটার সাথে আসে একটা রিমোট এবং একটি চার্জিং কেবল। আর চার্জার আপনারা আপনার ফোনের যে কোনো চার্জার দিয়ে, ফোনের যে কোনো অ্যাডাপ্টার দিয়ে চার্জ করতে পারবেন। তো দেখুন, এই প্যাকেটের মধ্যে আপনারা একটি রিমোট পাবেন যেটার মধ্যে ব্যাটারি ভরা যায়। এই যে দেখেন, এখানে ব্যাটারি ভরা যায়। আর সাথে থাকছে একটি চার্জার, এই চার্জিং কেবল। এই চার্জিং কেবলটা দিয়ে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন এই প্রোডাক্টটাকে। এটা 1 থেকে 1.5 ঘন্টা চার্জ, এটা 1 থেকে 1.5 ঘন্টা চার্জ করলে 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত সার্ভিস দেয়। তো প্রোডাক্টটা এবার আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিই। দেখুন, প্রোডাক্টটা আমি আপনাদেরকে খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা কত উন্নত মানের, কত হাই একটি কোয়ালিটি। তো দেখুন, প্রোডাক্টটা প্যাকেট থেকে বের হওয়ার পরে সম্পূর্ণ যে এরকম হবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই উন্নত মানের কোয়ালিটি। এটার আগাটা হবে সফট, বডিটা হবে হার্ড এবং প্রোডাক্টটা কিন্তু আপ ডাউন করে। তো আপ ডাউনের আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে চার্জ করে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা এই যে এই কেবলটা এখানে দেখতে পারবেন দুইটা ছিদ্র আছে, একটা হচ্ছে সুইচ এবং একটা পাশেরটা হচ্ছে চার্জার। তো আপনারা চার্জারের মধ্যে এই যে এই জায়গাটা এইভাবে ঢুকিয়ে দিলেই কিন্তু তারপর আপনারা যে কোনো আপনাদের ফোনের যে কোনো অ্যাডাপ্টারের মধ্যে ইউএসবি এই যে সাইডটা লাগিয়ে দিলেই কিন্তু এটা চার্জ হবে। চার্জ হলে অবশ্যই একটা লাইট জ্বলবে। তো চার্জের শেষে আপনারা কি করবেন, তো দেখুন, চার্জের শেষে আপনারা এটাকে এই যে সুইচের মধ্যে এখানে 1 থেকে 1.5 সেকেন্ড টিপ দিয়ে ধরে রাখলে দেখবেন একটা হালকা ভাইব্রেট দিয়ে একটা লাইট জ্বলে। তো এই লাইটটা যখন জ্বলবে তখন একটা আস্তে করে সুইচ দিলে এটা কিন্তু আপ ডাউন শুরু করবে, ঠিক আছে। এবং আপনারা এটার স্পিড আরও বাড়াতে পারবেন সুইচের মাধ্যমে। দেখেন একটা মোড এবং আরও স্পিড বাড়বে, ঠিক আছে। এটা কিন্তু খুবই স্পিড বাড়ে এভাবে। এবং আপনারা যদি এটাকে বন্ধ করতে চান, আবার সুইচ দিয়ে ধরে রাখলে বন্ধ হয়ে যাবে। তো তারপরে আসেন আমরা রিমোটটা চালিয়ে দেখাই আপনাদের। এই রিমোটটার মধ্যে এই ব্যাটারিটা ভরা লাগে। ব্যাটারিটা আপনারা খুলে ব্যাটারিটা খুলে রিমোটের মধ্যে লাগিয়ে নেবেন। এই যে দেখেন রিমোটের মধ্যে আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। লাগিয়ে এটা এইভাবে বন্ধ করে দিবেন, ঠিক আছে? যেভাবে বন্ধ করে দিলেই কিন্তু তারপরে আপনারা এটা কিভাবে কন্ট্রোল করবেন, আবার এটাকে সুইচ দিয়ে অন করবেন। 1 থেকে 1.5 সেকেন্ড সুইচ দিয়ে ধরে রাখলে এটা অন হয়ে যাবে। তারপরে আপনারা যদি ব্যাটারিটা সুইচ দেন, দেখতে পাচ্ছেন আমি এবার ব্যাটারি দিয়ে কন্ট্রোল করছি, সরি রিমোট দিয়ে কন্ট্রোল করছি। দেখেন স্পিড কমানো যায়, বাড়ানো যায়, এবং যদি আপনি বন্ধ করতে চান আবার সুইচ দিয়ে ধরে রাখবেন, বন্ধ হয়ে যায়। এটা গেল আপ ডাউন। এবং যদি ভাইব্রেশনটা দেখতে চান এটা কিভাবে ভাইব্রেট করে, তো নিচের সুইচটা দিতে হবে। এই দেখুন, দেখেন এটা ভাইব্রেট করে, দেখতে পাচ্ছেন এটা ভাইব্রেট করছে, এবং আরও স্পিড, ভাইব্রেশন স্পিড আরও বাড়ে, এবং ভাইব্রেশনের কিছু মুডও আছে, অন হয় অফ হয়, এভাবে কেঁপে কেঁপে ভাইব্রেট হয়। তো আপনারা যদি ভাইব্রেট অফ করতে চান আবার সুইচ দিয়ে ধরে রাখবেন, ভাইব্রেশনটা অফ হয়ে যাবে। তো এই প্রোডাক্টটা রিচার্জেবল, রিওয়াশেবল, এটা কিন্তু আপনারা ধুয়ে ধুয়ে বছরের পর বছর ব্যবহার করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। তো যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদের কাছে আপ ডাউন ডিলডোটা, তো তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা এখন স্টকে অ্যাভেলেবল হয়ে যাবে। এরকম একটা রিমোট, সাথে ব্যাটারি, ডিলডো পেনিস এবং একটি চার্জার, এই সব সহ আমাদের কাছে প্রোডাক্টটা পেয়ে যাবেন এরকম একটা ইনটেক বক্সে। তো যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। তো তারপরে আসি আমরা আমাদের এই লকলাভ কন্ডমটার ব্যাপারে। তো এই লকলাভ কন্ডমটা হচ্ছে, এই যে লকলাভ কন্ডমটা হচ্ছে, এটার সাইজ হচ্ছে আপনার 6 ইঞ্চি। এই প্রোডাক্টটা কিন্তু খুবই উন্নত মানের, এটা আপনারা ব্যবহার করতে পারবেন আপনার পেনিসে অনায়াসে। এই প্রোডাক্টটার কোয়ালিটি কিন্তু খুবই উন্নত। দেখুন প্রোডাক্টটার কোয়ালিটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে প্রোডাক্টটা প্যাকেট থেকে বের করলে আপনারা এটার কোয়ালিটি দেখতে পারবেন। এটার কোয়ালিটি খুবই উন্নত। উপরের যে ভেন্সগুলো বা রকগুলো খুব সুন্দরভাবে ভাসা ভাসা দেওয়া আছে। লক সিস্টেমও আছে, লক সিস্টেম থাকার কারণে আপনার সহবাসের সময় খুলে আসবে না। আর এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে 6 ইঞ্চি, এটার ভিতরে 5 ইঞ্চি জায়গা, আগা 1 ইঞ্চি বাড়তি, মোট 6 ইঞ্চি লক সিস্টেম এবং উপরের চামড়াটা হচ্ছে 4 মিলি পুরো। প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই হাই, খুবই উন্নত মানের। এই লকলাভ কন্ডমটা এখন আমাদের স্টকে আছে। যারা ছোট পেনিস দিয়েও সহবাসের সময়টাকে বৃদ্ধি করতে চান, কোনো রকম মেডিসিন ছাড়া পেনিসটাকে বড় এবং মোটা করতে চান, তাদের জন্য আমাদের এই প্রোডাক্ট এখন স্টকে অ্যাভেলেবল হবে। এরকম একটি ইনটেক বক্সে আপনারা প্রোডাক্টটা পাবেন। এই যে দেখুন, এরকম ইনটেক একটি বক্সে প্রোডাক্টটা পাবেন। তো যাদের লকলাভ কন্ডম প্রয়োজন তারা এটা নিন, এবং যে সকল ভাইদের বা যে সকল আপুদের এই ডিলডো প্রোডাক্টটা প্রয়োজন তারা এই ডিলডোটা আমাদের স্টকে এখন পেয়ে যাবেন। তো এই দুইটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল হবে। আপনাদের যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমরা হোম ডেলিভারি করব সারা বাংলাদেশ। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আজই কল দিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।